আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসছি যে হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলিম ধর্ম গ্রহণ করার প্রায় বছর বা দেড় বছর হয়ে গেছে। তো অসহায়ের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন এবং বাড়িতে বাড়িতে গিয়ে ভিক্ষুক করে ভিক্ষা করে চলাফেরা করতেছে। ওরা মুসলিম হওয়ার পর থেকেই অসহায় হয়ে গেছেন। ওদের ছেলে সন্তান থাকা সত্ত্বেও এরা এখন পরপুরুষ। ওদের ছেলে সন্তান এখনো হিন্দু ধর্ম রয়েছে, ওরা মুসলিম ধর্ম গ্রহণ করা করেছে। তো আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করতে পারি, শুনেছি এই বৃদ্ধ মহিলা আহ, দীর্ঘদিন থেকে অসুস্থ অবস্থায় পড়ে আছে বিছানায়। আহ, ওদের খাবার বা ওদের চিকিৎসার ক্ষেত্রে অনেক অসুবিধা হিসেবে দাঁড়িয়েছে। তো আমি আমার দর্শকদের কাছে একটু আহ, অনুরোধ করতেছি, যদি আপনারা সামর্থ্য অনুযায়ী ওদেরকে একটু সহযোগিতা করবে। আমাদের বিকাশ নাম্বার দেওয়া থাকে, বিকাশ নাম্বারে সহযোগিতা করতে পারবেন। আর যদি সরাসরি যোগাযোগ করতে চান তাহলে চার নং উত্তর শাহবাজপুর ইউনিয়ন পরিষদ এক নং ওয়ার্ড পড়াইল গ্রামে আপনারা আসলে ওদেরকে আহ, যোগাযোগ করতে পারবেন। ওদেরকে পাওয়া যায় যে কোনো রাস্তায়, যে কোনো বাড়িতে বা ভিক্ষা করতে ওদেরকে দেখতে যায়। তো আমি দর্শকদের কাছে একটি প্রশ্ন রাখতে যাই, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে ওদেরকে একটু সহযোগিতা করবেন। ওরা অসহায় ভাবে এখন পড়ে আছে। ওই যে বৃদ্ধ মহিলাটি আহ, চিকিৎসার টেকার কারণে এই যে চিকিৎসা করতেছে না। এই বৃদ্ধ পুরুষ আজকে দিনে আমি দেখছি প্রচন্ড রৌদ্রের মধ্যে এই ভিক্ষা করতেছে রাস্তায় রাস্তায় ঘুরে অসহায় ভাবে। তো দর্শকদের কাছে আমি অনুরোধ করছি, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনারা একটু সহযোগিতা করবেন ওদেরকে। আহ, এখন আপনি মানে এই কিভাবে থাকছেন বা কোথায় থাকছেন, কার বাড়িতে থাকছেন একটু যদি বলতেন আমাদের।
ওই আইসি জয়নালের বাড়ি থাকি।
মানে এই বাড়িতে কি বাসা ভাড়া দেওয়া লাগে?
বাসা ভাড়া লাগে না, কারেন্ট বিল দেওয়া লাগে।
শুধু বিদ্যুৎ বিল দিলে হয়?
হয়।
আর ওই যে এখন খাবার দাবার বা কিভাবে খাচ্ছেন?
এ তো ও তো ভিক্ষা করিয়ে খাই, দশ দুয়ার গেলে খাই আর না গেলে নাই।
আর দর্শক মন্ডলী, এই যে বয়সটা বৃদ্ধ বৃদ্ধ পুরুষ এ, ভিক্ষা করে এখন নিজের পেট নিজেই চালাতে হচ্ছে, কারণ মানুষ এড়িয়ে চলছে ওদেরকে দেখে, সহায়তা দিচ্ছে না, কোনো দিকে সহযোগিতা করছে না। তাই আমি আবারও ওদের আহ, সাক্ষাৎকার এখন আমি আহ, এই বৃদ্ধ মহিলা সাক্ষাৎকার নিব। আচ্ছা, আপনার এখন শরীরের গতি কেমন?
আমার শরীর খুব খারাপ।
আপনার এখন রোগ কি, আপনি কি বলতে পারবেন রোগটি?
কি রোগ তো কইছে গো, মনে নাই।
আপনি ডাক্তারে গেছেন? ডাক্তারে?
ডাক্তার গেছে, ডাক্তারে গেছি, রোগ পরীক্ষা করে আস আর কইল যে আমি পারতাম না, টাকা রাখবো বেশি।
এমনি রোগ কি কিছু বলেছে?
টিমারো।
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা দেখেছেন যে ওনার সাক্ষাৎ নিয়েছি, ওনার ভিতরে একটি টিউমার, মারাত্মকজনকের একটি রোগ হয়েছে এবং পেটে বিভিন্ন ধরনের সমস্যা। আমরা ভিডিওর আগেই যোগাযোগ করেছি ওর কাছে, তো আমরা জানি যে ওর সমস্যা বিরাট একটি সমস্যা শরীরে আছে।
উনি বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ এবং বিছানায় ঘন্টার পর ঘন্টা কাটিয়েছে অসুস্থ অবস্থায়। তো দর্শকের কাছে আমি একটি রিকোয়েস্ট করতেছি যে ওর পেটে একটি মারাত্মক রোগ হয়ে গেছে, টিউমার। তো দর্শক, ডাক্তারে ওনাকে পরামর্শ দিয়েছেন যে উনি যদি চিকিৎসা করায় তাহলে এই এক্স রে করতে হবে, বিভিন্ন ধরনের এক্স রে করতে হবে, বড় ডাক্তারের কাছে যেতে হবে, প্রচুর টাকার প্রয়োজন। উনি কিন্তু পারতেছেন না, সব কিছুই মানে সম্ভব না। ওই যে বৃদ্ধ পুরুষ, উনি ভিক্ষা করে এই খাওয়া দাওয়া করতেছেন। তো দর্শক, আমি আপনাদেরকে একটি রিকোয়েস্ট করতে চাই, এই বৃদ্ধ মহিলা এবং এই বৃদ্ধ পুরুষ যদি হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলিম ধর্ম গ্রহণ করে, তারপরে যদি সহায়তা কোনো দিক পায় না, তাহলে এই তারা ওরা কিভাবে বাঁচবে? তাই আমি আপনাদের কাছে আমি নিজের ব্যক্তিগত হিসাবে একটি অনুরোধ করতে চাই, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আমাদের মাধ্যমে হোক বা সরাসরি আপনার জায়গা মতো এসে ওদেরকে দেখে ওদের সাথে কথা বলে ওদেরকে সহযোগিতা করতে পারে। তারপরও আমি একটি ছোট্ট রিকোয়েস্ট করতে পারি, যারা আমার ভিডিওটি এখন দেখতেছেন আপনারা দয়া করে একটা সহযোগিতা করুন, ভিডিওটা শেয়ার করে দিন। কারণ আপনার ফ্রেন্ড ফলোয়ার্সের মাঝে এমন একজন ব্যক্তি আছে, আপনার বন্ধু, সে মানুষের দিকে মানুষকে সহায়তা, অসহায় মানুষদেরকে সে সাহায্য করে, এই সেই মানুষগুলোকে সে চিকিৎসার জন্য টাকা, শ্রম, বুদ্ধি দিয়ে সহায়তা করে, আপনিও তো জানেন না। তাই আমি আপনাকে একটি রিকোয়েস্ট করতে চাই, আপনি ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফ্যান ফলোয়ার্সের কাছে। আপনার এই এমন একজন ফ্যান ফলোয়ার্স আছে, সেই বৃদ্ধ মহিলাকে দেখলেই অবশ্যই বা বৃদ্ধ পুরুষকে দেখলে সহযোগিতা করতে পারে আপনার মাধ্যমে। তাই আমি ছোট্ট একটি ভিডিও শেষে আবারও রিকোয়েস্ট করতেছি, সেই অসহায় বৃদ্ধ পুরুষ এবং বৃদ্ধ মহিলার পাশে আপনারা দাঁড়ান, কারণ ওদের চিকিৎসার কারণে সম্ভবত বিরাট বড় একটি রোগ হয়ে গেছে। ডাক্তার সরাসরি বলে নাই, কারণ ওর তো আর কেউ নাই, গার্জিয়ান নাই যে ওদেরকে বলে দিবে, সরাসরি বলে নাই। যদি ওর মানে মারাত্মক আরো কোনো রোগ হতে পারে, চিন্তা বেশি বাড়তে পারে। তাই ওর সমস্যা একটি পেটে বিরাট সমস্যা এবং অন্যদিকে খাবারের সমস্যা, চারিটি দিক মিলিয়ে ওনা ওহন অসহায়ের মতো আছে দাঁড়িয়েছে। তাই আমি আপনাদেরকে একটি রিকোয়েস্ট করতে চাই, যদি আপনারা সহযোগিতা করতে চান তাহলে আমাদের বিকাশ নম্বর আছে, আপনারা যদি দিতে পারেন তাহলে আমরা সরাসরি এসে ভিডিওর মাধ্যমে আপনার টাকাগুলো দেখিয়ে দিব। আর যদি মিডিয়া ভিডিওর মাধ্যমে যদি না দিতে চান তাহলে ওদের বাড়িতে এসে এই যোগাযোগ করে দিতে পারেন ওদেরকে দেখে। ধন্যবাদ সবাই।